আসসালামু আলাইকুম, আমি sagor bangladeshi। এটা হচ্ছে হাজীগঞ্জের পাশেই aligonj. aligonj যে মাজার আমরা বলে থাকি, মাদ্দা মাদ্দাহা খা, ওনার নাম হচ্ছে মাদ্দাহা খা, যিনির মাজার। মাদ্দাহা খার যে mazar sorif, আমরা আজকে mazar sorif দেখব। এটা হচ্ছে aligonj মাদ্দাহা খা রজা mosjid ও mazar sorif। তো আমরা প্রথমে একটু প্রথমে আমরা একটু এই মসজিদের মাজার শরীফের যে মসজিদ আছে, মসজিদের ভিতরের সাইডটা একটু দেখব। তারপর বাইরের সাইডটা দেখে আমরা মসজিদের পশ্চিম পশ্চিম দক্ষিণ কোনায় সম্ভবত মাজার শরীফটা আমরা ওইখানে যাব ইনশাল্লাহ। এই মসজিদের যে প্রধান গেট, এটা এখন বন্ধ করা, তালা মারা। আমি অন্য দিক দিয়া আরেকটা রাস্তা আছে, আমি ওই দিক দিয়া মসজিদে ঢুকবো। তো আমরা মসজিদের ভিতরে এখন অন্য একটা রাস্তা দিয়ে, অজুখানার রাস্তা দিয়ে যাচ্ছি। এই হলো অজুর জায়গা, এই হলো মসজিদ। তবে এটা মসজিদের একটা সাইট, আমি প্রধান মসজিদটাতে এখনো ঢুকি নাই। এটা হলো একটা সাইট, এই হলো প্রধান মসজিদে আমি এখন এই যে ঢুকলাম। এই গেটটাই বাইরে দিয়ে বন্ধ, এই জন্য আমি অজুখানার ওই দিক দিয়ে ঘুরে আসলাম। এ হলো মসজিদ, এ হলো মেন মসজিদ, যে aligonj মাজার মসজিদ, অনেক সুন্দর।
এই পাশে, এই পাশ দিয়ে মসজিদ ওইদিকে ওইদিকে হয়তো বাড়াইবে, এই জন্যে বাড়ানোর কারণে টিন দিয়ে ইয়ে করেছে। আর এই হলো একটা সাইডে, এটা হলো সাইডে আরেকটা, এই এই পাশটা আরও বাড়বে, ওইদিকে বাড়াইব, এই জন্যে ওইদিকে টিন দেওয়া আছে। এই হলো যেটা প্রথম দেখাইলাম, দুইটাই পাশাপাশি। এই হলো সাইড। আমরা মসজিদের ভিতরে দেখলাম, এখন আমরা মসজিদের বাইরে দিয়ে ওই পাশে যাব মাজারের, মাজারটা দেখার জন্য। আর ভিতরেই একটা সরকারি ভূমি অফিস আছে, আমি ওদিকে যাচ্ছি না, ওইটা আমার উদ্দেশ্য না। আমি হচ্ছে মসজিদ আর mazar sorif দেখানোর জন্যই মূলত এখানে আসছি। এই যে মসজিদের বাইরের সাইড অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে হচ্ছে mazar sorif, তবে এই ভিতরে নয়, এখানে হচ্ছে মহিলা কক্ষ। হ্যাঁ, তাই এদিকে যাচ্ছি না। যে মসজিদের বাহিরের সাইড দিয়ে আমরা যে যে ঘরে মাজার মাজার আছে আমরা ওই ঘরের দিকে যাচ্ছি। এ হলো মসজিদের সাইড, এ হলো মসজিদ। আর এই পাশেই এখানে এই খোলা জায়গায় এই ঘরের মধ্যে হচ্ছে ওনার মাজার, আর পাশেই এই যে খোলা জায়গা, অনেক সুন্দর। ভিতরে এই যে খোলা মাঠ। এই এই হচ্ছে হাজীগঞ্জ বাজারের উপর দিয়ে যে বড় ব্রিজ আছে, ওই ব্রিজের যে নদীটা, এটা হচ্ছে সেই নদী। এই কাছে দিয়ে নদীটা গেল। আর এই মসজিদের মসজিদের পাশেই হচ্ছে যে মসজিদ এদিকে আরও বাড়ানোর কথা আমি শুনছি, এই জন্যে এদিকে টিন লাগানো আছে, ওয়াল করে নাই। আর এ হলো মাজার।
এ হলো মাজার। aligonj যে মাজারের কথা সবসময় আমরা শুনি, এ হলো সে মাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি মাজার থেকে চলে আসলাম এদিকে। আমি মসজিদটা আরেকবার একটু বাহিরের সাইডটা আরেকবার একটু ইয়ে করি, দেখাচ্ছি আপনাদের। অনেক সুন্দর মসজিদ। এ হলো aligonj মাজার মসজিদ। আমরা মাজারও দেখলাম, আলহামদুলিল্লাহ। aligonj মাজার মসজিদ থেকে sagor bangladeshi। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।